আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আপনাদেরকে নতুন ডিজাইনের একটি খাট দেখাবো, খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি, দুই ইঞ্চি কাঠের মধ্যে নকশাটি করা হয়েছে। ছোট পাংখাটি এখন রেডি হয়নি, কাজ চলছে, এগুলো অর্ডারে খাট চলে যাবে। কালারের কাজ চলছে, এখনো ফিনিশিং করা হয়নি। তো সব মিলে সুন্দর ডিজাইনের, নতুন ডিজাইনের একটি খাট। আপনারা যারা খাট কিনবেন বা বিভিন্ন যে খাট দেখছেন বিভিন্ন চ্যানেলে, তাদের বলবো আমাদের এই খাটগুলো দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এবং আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। তো আমাদের কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট আকাশমণির কাঠ দিয়ে তৈরি করা হয়, ভিন্ন কোনো কাঠের মিশ্রণ নাই এখানে। নির্দ্বিধায় নিঃসন্দেহে বিশ্বাস করে নিতে পারেন। আমরা আপনাদের জন্য সর্বোচ্চ ভালো কিছু করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আশা করি ভালো কিছু পাবেন যারা আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবীনগর পল্লী বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ এই ঠিকানায় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার দোকানে এসে দেখে শুনে বুঝে অর্ডারও করতে পারবেন। আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলে সেটাও দিতে পারবেন ইনশাআল্লাহ। আজ তাহলে যাচ্ছি, সামনে আবার কোনো খাটের ভিডিও বা ফার্নিচারের ভিডিও নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।